আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দর্শক, আমরা যারা জানি না ফ্যানের রেগুলেটর কিভাবে লাগাবে, আজ আপনাদেরকে দেখিয়ে দেব ফ্যানের রেগুলেটর লাগানোর সঠিক নিয়ম বা কিভাবে আপনারা লাগাবেন। ফ্যানের বোর্ডের থেকে রেগুলেটর এভাবে লাগানোর পরে দুই সাইডে দুইটা নাট আছে, নাট দুইটা আপনার টেস্টার দিয়ে সুন্দর করে আটকিয়ে দেবেন। দোনোটা নাট আটকানোর পর একটা একটা করে দোনোটা আটকাবেন। যখন দোনোটা নাট আটকানো হয়ে যাবে, এবার ফ্যানের সুইচের ভিতরে দুইটা তার রয়েছে, একটা প্লাস একটা মাইনাস, বা একটা লাল একটা কালো। ফ্যানের থেকে লাল তারটা খুলবেন বা একটা তার খুললেই হবে। ওই তারটা খোলার পরে যখন খোলা হয়ে যাবে, খোলার পরে আপনার রেগুলেটরে যে তারটা রয়েছে লাল তারটা, ওই লাল তারটা ওই ফ্যানের সুইচের লাল তারের সাথে কানেক্ট করবেন। কানেক্ট করার পরে এই দুইটা তার একসাথে সুন্দরভাবে লাগানো বা পরে সুন্দর একটা কস্টিপ দিয়ে ওই তারটাকে সুন্দরভাবে পেঁচিয়ে দেবেন। সুন্দরভাবে পেঁচানোর পরে দেখবেন সুন্দরভাবে পেঁচানো হয়েছে কিনা। হওয়ার পরে এবার ওই রেগুলেটর যে লাল কালো তারটা রয়েছে, ওই তারটা ওই লাল তারটা থেকে যে জায়গা থেকে আপনি খুলছেন ওই জায়গাটা সুন্দরভাবে লাগিয়ে দেবেন এবং নাট দিয়ে সুন্দর করে আটকে দেবেন। আটকানোর পরে আপনার রেগুলেটর লাগানো সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে। এরপর আপনি লাইন দিয়ে চেক করে দেখতে পারেন আপনার রেগুলেটরটা লাগানো হয়েছে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।